Durga Puja শারদ উৎসব বাকি মাত্র আর কিছুটা দিন, একবারেই দোরগোড়ায় পৌঁছে গেছি আমরা শারদ উৎসব দু হাজার চব্বিশের দুর্গাপুজোতে। তাই আমাদের মেদিনীপুরের সমস্ত ক্লাব এবং পুজো কমিটিগুলো এই মুহূর্তে কিন্তু সমস্ত ব্যবস্থাপনায় নিমজ্জিত রয়েছে। তারা প্রত্যেকটি প্যান্ডেল এবং প্রতিমা প্রস্তুতিতে তারা কিন্তু এই মুহূর্তে রয়েছে প্রত্যেকেই সজাগ, কেননা এই মুহূর্তে কিন্তু আবহাওয়া আমাদের সাথে নেই। দেখতে পাচ্ছ আবহাওয়ার অবস্থা কিন্তু খুব একটা ভালো নেই, তাতেও কিন্তু এই মুহূর্তে প্রস্তুতি হচ্ছে মেদিনীপুরের সমস্ত বড় বড় থেকে ছোট সমস্ত পুজো প্যান্ডেল। শারদ উৎসব বা দুর্গাপুজো বলতেই যে কটি যে ক্লাব এবং পুজো কমিটির কথা আমাদের মাথায় আসে, তাদের মধ্যেই আরও একটি নাম যেটা আমাদের সকলের জানা এবং পরিচিত, বিধাননগর সার্বজনীন দুর্গাপুজো উৎসব, যেখানে কিন্তু এই পুজোর কয়েকটা দিন আমরা সকলে মিলে এসেই এই যে এখানকার মাঠ প্রাঙ্গণে কেউ না কেউ প্রত্যেকটা দিনই এসে এখানে কিন্তু আড্ডা জমিয়ে থাকি এই শারদ উৎসবের কয়েকটি দিনে। তো আজকে থাকছে এবছর বিধাননগর এই যে সার্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটির এবছরের যে পুজো প্যান্ডেল প্রস্তুতি সেইটি। তো চলো একেবারে তোমাদেরকে নিয়ে যাই যে বিধাননগরের এই সুবিশাল মাঠ, সেই মাঠের মধ্যে প্রস্তুত হচ্ছে এই বছর এই যে পুজো প্যান্ডেল। তো এই বছর এনাদের যে পুজো প্যান্ডেলের থিম তা হচ্ছে মহীশূরের যে মা চামুন্ডেশ্বরী মন্দির সেইটি। প্যান্ডেল প্রায় অনেকটাই প্রস্তুতির দিকে, দেখতে পাচ্ছ পুরো বাঁশের যে কাঠামো, সেই কাঠামো থেকে কিন্তু বাটামের যে কাজ অনেকটাই প্রায় এগিয়েছে। এই যে ভীষণ যে খুবই কষ্টদায়ক একটা ওয়েদার, কখনো জল কখনো বৃষ্টি, এইরকমই যে আলো আঁধারি চলছে, তার মধ্যেই কিন্তু প্রস্তুত হচ্ছে এবছর বিধাননগর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির যে এই মহীশূরের মা চামুন্ডেশ্বরী বিশাল একটি যে মন্দির, যে প্রসিদ্ধ মন্দির, সেটি কিন্তু থাকছে এবছর বিধাননগর সার্বজনীন দুর্গাপুজো কমিটির ওনাদের এবছরের মাতৃপ্রতিমা দুর্গোৎসবের এই বছরের প্যান্ডেল। দেখতে পাচ্ছ একদম ঠিক সেই রকমভাবে মহীশূরের যে চামুন্ডেশ্বরী মাতার মন্দিরটা রয়েছে, যেমন একদম সেই মানে কী বলবো দক্ষিণের দিকে স্টাইলের যে ঠাকুরগুলো হয়ে থাকে মন্দির, সেরকমই ধাপে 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 কিন্তু পুরো যে কাঠামো সেটা কিন্তু এই মুহূর্তে প্রস্তুত হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, প্রায় আটতল বিশিষ্ট এই যে পুরো মণ্ডপ, এই মণ্ডপের স্ট্রাকচারটা কিন্তু প্রস্তুত হয়েছে, যার কিন্তু এখানটাতে আরও অনেক ছোট্ট ছোট্ট ডিজাইন যেগুলোর কিন্তু এই মুহূর্তে বাটামের কাজগুলো চলছে। তো বলে রাখি যে হচ্ছে আমাদের যে দক্ষিণের যে সমস্ত মন্দিরগুলো হয়ে থাকে না, তাদের প্রত্যেকটা মন্দিরেরই কিন্তু ডিজাইন অভিনব। যেমন আমাদের এখানেই কিন্তু অবস্থিত রয়েছে আমাদের ভারতবর্ষে, আমাদের গোটা দেশে সবথেকে রিচেস্ট যে টেম্পল সেটিও। তো দক্ষিণের দিকে বিশেষ করে এই যে সমস্ত মন্দিরগুলো, সেগুলো কিন্তু দেখতে ভীষণ অভিনব হয়ে থাকে। তার মধ্যেই একটা প্রসিদ্ধ মন্দির হচ্ছে চামুন্ডেশ্বরী, মহীশূরের যে চামুন্ডেশ্বরী মন্দির সেইটি। তো এই মুহূর্তে কিন্তু এটা প্রস্তুত হচ্ছে। তো দক্ষিণের দিকে সেই রকমভাবেই কিন্তু যে স্টাইল, সেই রকম স্টাইলেই কিন্তু মা চামুন্ডেশ্বরী একদম হচ্ছে। তো এটাতে যখন কালার এবং পুরো প্যান্ডেলটা যখন প্রস্তুত হয়ে যাবে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। কেননা যে বড়ো বড়ো সেট বিভিন্ন জায়গার, বিভিন্ন কোথাও টাওয়ার বা কোথাও মানে আশ্চর্য, এই সমস্ত বিষয়গুলো হচ্ছে। কিন্তু এই বছর বিধাননগরের চমক রয়েছে মা চামুন্ডেশ্বরী মাতার মন্দির এবং তার অন্দরমহলেই থাকবে দেবী দুর্গা এবং তিনি পূজিত হবেন আমাদের সামনে এই বছর দু হাজার চব্বিশ বিধাননগর এই পুজো মণ্ডপে। তো চলো সামনে থেকে তোমাদেরকে যে ডিজাইনগুলো সেগুলো যদি দেখাই, এগুলো এক একটা কিন্তু পিলারের কাজ করবে, যেগুলো কিন্তু এই মুহূর্তে প্রস্তুত হচ্ছে। দেখতে পাচ্ছ গোলাকার মানে একটা সাইডের ফ্রেম, এটা কিন্তু লাগানো হবে পুরো এই জায়গাগুলো যে সাইডের পোর্শন আছে সেইখানটাতে। প্রায় একটা দুটো এখানে অনেকগুলো ছোট্ট ছোট্ট এই মুহূর্তে কিন্তু ডিজাইন প্রস্তুত হচ্ছে, দেখতেই পাচ্ছ। এদিকে এই মুহূর্তে কিন্তু এই বৃষ্টি, কখনো বা বৃষ্টি কখনো আলো, এইরকমভাবেই কিন্তু কাজ করছেন সমস্ত কারিগররা। এবং সামনের থেকে যদি তোমাদেরকে দেখাই প্যান্ডেলটার দৃশ্য কিন্তু এইরকম কিছুটা লাগছে, দেখতে পাচ্ছ পুরো যে প্যান্ডেলটা। এই যে মানে বিশেষ করে আরও এই সমস্ত মন্দিরগুলোর যে আমি দেখেছি এজের যে অংশগুলো হয়, একদম যে কোনার অংশগুলো হয়, এবং এই যে একটা তল হয় না, এই তালা একটার পর আরেকটা শেডের তালা হয়, এইগুলোতে বিশেষ করে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কাজ হয়ে থাকে। তো প্রচুর পরিমাণে বাঁশ এবং বাটামের কাজের মাধ্যমে কিন্তু এবছর প্রস্তুত হচ্ছে বিধাননগর সার্বজনীন এই যে দুর্গাপুজো কমিটি, এনাদের এই বছরের যে পুজো মণ্ডপ সেই। তো এইখানটাতে বিষয়টা দেখতে পাচ্ছ যে মন্দিরের বলছিলাম না, একদম তলগুলো হয়, সেই তলগুলোতে কিন্তু এই রকম জিনিসটা কিছু ডিজাইন হচ্ছে, যেগুলো কিন্তু এখনও প্রায় অনেকটাই কাজ বাকি রয়েছে পুরো মণ্ডপের। দেখতে পাচ্ছ পুরো এই যে এই মুহূর্তে কিন্তু বাটামের কাজটা হয়েছে এবং যে বাটামের উপরের যে কাজগুলো হবে তার জন্য কিন্তু তার উপরের যে বাঁশের যে ঢাঁচটা করা হয়, যার উপরে থেকেই কিন্তু এই কাজটা পুরোটা সম্পন্ন হবে, সেই কাজটার জন্য যে বাঁশটা তা কিন্তু এই মুহূর্তে বাঁধা হয়েছে এখানটাতে। তো এই যে এই বিষয়গুলো দেখতে পাচ্ছ, মন্দিরের যে চূড়ার কাজগুলো হয় না, এইরকম ডিজাইন কিন্তু গিয়ে থাকবে। এই যে অংশগুলো সেগুলো কিন্তু পুরো যে মন্দিরটার যে ওপরের অংশটা তাতে কিন্তু এই জিনিসগুলো গিয়ে লাগানো হবে, যার কাজ কিন্তু এই মুহূর্তে চলছে। এবং পুরো যে এই প্যান্ডেলটা তা কিন্তু ইয়েলো শেডের কালার, যেমন চামুন্ডেশ্বরী মন্দিরের যে কালারের শেড সেই রকমভাবেই থাকবে। তার সাথে সাথেই কিন্তু থাকবে অনেকগুলো যে থার্মোকল বা বিভিন্ন ধরনের আরও কাজ। এই মুহূর্তে দেখতে পাচ্ছ দাদারা কিন্তু কাজ করছেন এই বৃষ্টি বা আবহাওয়ার মধ্যে। তো চলো এবারে সামনে থেকে গিয়ে তোমাদের ভেতরের কিছুটা অংশ তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে চামুন্ডেশ্বরী মাতা বিধাননগর এবছরের যে সার্বজনীন দুর্গাপুজো কমিটি, ওনাদের যে এই ভাবনা তা কিন্তু ভীষণ অদ্ভুত অভিনব লাগছে। কেননা এই যে মন্দির মানে প্রায় হাইট কিন্তু অনেকটাই হয়েছে, যেটা কিন্তু পুরো প্রস্তুত হয়ে গেলে আবহাওয়া যদি সাথ দেয় কিন্তু এবছর মেদিনীপুরের আরও একটি বিশাল বড় আকর্ষণীয় পুজো প্যান্ডেল হতে চলেছে এইটি। তার সাথে সাথেই আমি মেদিনীপুরের আরও যে সমস্ত পুজো প্যান্ডেল, রাঙামাটি ছোটো বাজার, আস্তে আস্তে করে সমস্ত পুজো প্যান্ডেলই কিন্তু আস্তে আস্তে থাকবে। এবং এই দুটো পুজো প্যান্ডেলের কিন্তু ইতিমধ্যে আমি আমার চ্যানেলে ভিডিও দিয়েছি, সেগুলো যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে চ্যানেলে দেখতে পারো। আমি আমার কার্ড এবং ডেসক্রিপশান বক্স এবং এন্ডে ভিডিও কিন্তু দিয়ে দেবো। তো চলো এবারে ভেতরের দিকের কিছু কাজ তোমাদেরকে দেখিয়ে নিই। এখানটাতে এলেই তোমরা দেখতে পাবে প্রচুর পরিমাণে বাঁশ এবং বাটামের কাজ কিন্তু প্রচুর বিশাল। এই যে পুরো প্যান্ডেলটা তা কিন্তু ঘিরে হয়েছে এবং একটার পর একটা কিন্তু প্রত্যেকটি বাঁশ দেখতে পাচ্ছ এক লাইনে সারিবদ্ধভাবে কিন্তু লাগানো হয়েছে এখানটাতে। আর এই হচ্ছে বিধাননগর যে সার্বজনীন পুজো কমিটি রয়েছে ওনাদের এই হচ্ছে যে মাতৃ প্রতিমা থেকে থাকে এই অংশটা, যেটা ওনাদের পাকাপোক্তভাবে বাঁধানো থাকে, এখানটাতেই কিন্তু মাতৃ প্রতিমা থেকে থাকে। আর ঠিক প্রবেশ যে অন্দরমহল সেটা হতে চলেছে এবছর এইটা দেখতে পাচ্ছ ওপরটাতে কিন্তু রিং আকারের অর্ধ রিং আকারের কিন্তু ডিজাইন রয়েছে, যা কিন্তু এই মুহূর্তে বাঁশ এবং বাটামের কাজ। এবং এই জায়গাটাতেই প্রথম কিন্তু শুরু হয়েছে যে কাপড়ের ফার্স্ট সেটটা দেওয়া হয়, সেই সেটটা কিন্তু এই মুহূর্তে এখানটা থেকে আরম্ভ হচ্ছে। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে তার জন্য কিন্তু ভেতরের কাজগুলো এই মুহূর্তে চলছে। এখানটাতে দেখতে পাচ্ছ সমস্ত কারিগররা কিন্তু এই মুহূর্তে এখানের কাজগুলো কিন্তু করছে আস্তে আস্তে। এবং এই যে ভেতরে সিলিংয়ের কাজ সেখানটাতেও কিছুটা ডিজাইনের কাজ অবশ্যই থেকে থাকবে, যেটা এই মুহূর্তে যে এই রিং আকারের দেখা যাচ্ছে তা। এবং এইখানটাতে প্রত্যেক বছরই কিন্তু যে সিলিং এবং আউটসাইড ওয়ালের কাজ সেগুলো কিন্তু খুব সুন্দর হয়ে থাকে। তো এই মাঠের যে বিশেষত্ব বলে থাকি, প্রতি বছরই এই যে এখানটাতে দুর্গাপুজো মণ্ডপ হয়ে থাকে। এবং এই যে পুরো মাঠটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম সাইডের দিকটাতে সমস্ত স্টলগুলো বসে থাকে। এবং মেদিনীপুরের প্রায় প্রত্যেক যে আছে সবার কিন্তু একটা প্রিয় মাঠ হয়ে থাকে বিধাননগরের এই মাঠটিতে, কেননা এখানে কিন্তু সবাই আসে পুজোর এই দিনগুলোতে, এখানে এসে বিশেষ করে জমিয়ে আড্ডা দেওয়ার জন্য। কেননা পুরো যে স্টলগুলো সেগুলো থাকে একদম মাঠের ধার বরাবর এবং পুরো মাঠটার মাঝখানটাতে কিন্তু খালি থাকে। তাই দুর্গাপুজো এই যে মণ্ডপ, তার সাথে সাথেই এত বিস্তীর্ণ মাঠে আড্ডা দেওয়ার মজাটা কিন্তু জমে যায় এই যে বিধাননগর সার্বজনীন পুজো যে মাঠ সেখানে। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছ এই যে পুরো মণ্ডপটা প্রস্তুত হচ্ছে, একদম কিন্তু টেক্কা দিচ্ছে তার পার্শ্ববর্তী এই যে বহুতল বিশিষ্ট এই যে ফ্ল্যাটটি রয়েছে তার সাথে। তো ভাবতে পারছো যে এই পুজো মণ্ডপটার এর থেকেই বোঝা যাবে যে পুরো হাইটটা কতটা কিন্তু উঁচুটা হতে চলেছে। এবং তার সাথে এই মুহূর্তে আমি যেটুকু দেখতে পাচ্ছি যে ডিটেলসের কাজ, দেখো ওপরটাতে একদম চূড়াটাতে আমি যদি একটু জুম করে দেখাই, এই যে মন্দিরটা দেখবে তোমরা ছবিটা, তা দেখো দুধারে যেমন গোলাকার অংশ, আর এই যে ডিজাইনগুলো কিন্তু একটা একটা কিন্তু ভীষণ নিখুঁতভাবে কিন্তু কাজ হচ্ছে এই মুহূর্তে। বাটামের কাজটা যতদূর হয়েছে, তারপরে তো অবশ্যই তারপরে রয়েছে মূল ডিজাইনগুলো যেগুলো থেকে থাকবে থার্মোকল, শোলা এবং বিভিন্ন কাপড়ের কাজ পুরো এই যে মণ্ডপ সেটাতে। আর তারই কাজ কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছ সমস্ত কারিগরেরা লেগে রয়েছে। প্রথম যে এখানটাতে বলবো, এই মুহূর্তে দেখতে পাচ্ছ বাইরের অংশটাতে যে কাপড়ের কাজ সেটা কিন্তু এই মুহূর্তে আরম্ভ হচ্ছে, যা কিন্তু কিছুক্ষণ আমি দেখলাম যেটা ভেতরের কাজটা হচ্ছিল, কিন্তু এবারে আস্তে আস্তে কিন্তু এই যে বাইরের অংশটাতে পুরোটাই প্রায় ইয়েলো শেড, যেটা হলুদ কালারেরই কিন্তু বেশিরভাগ কাজটা থাকবে। যেমন চামুন্ডেশ্বরী মায়ের মন্দিরে রয়েছে সেই রকমেরই কাজটা কিন্তু বেশিরভাগটাই হলুদ কালারের কাজটা এখানটাতে তোমরা দেখতে পাবে এই বছর এই যে সার্বজনীন বিধাননগরের যে পুজো মণ্ডপ সেইখানটাতে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা থাকছে এইটুকুই। এবছর যে দুর্গাপুজো উৎসবের যে প্রস্তুতি আমাদের গোটা সর্ব মেদিনীপুর ধরে, তা কিন্তু আসবে আস্তে আস্তে আমার এই চ্যানেলে। তাই এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, এবং প্রথমবার এলে চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও থাকছে এই পর্যন্ত।